এখনো ছড়িয়ে আছে। এই বর্ণবাদটাকে বামপদ দিয়ে দলন করার জন্য মহাপ্রভু নিজেই গর্বকে খর্ব করার জন্য, একমাত্র শুধু সত্য প্রতিষ্ঠার জন্য মহাপ্রভু এসেছিলেন। সেই মহাপ্রভুকে আমরা মানছি না, মহাপ্রভুকে আমরা কেউ মানছি না। মহাপ্রভু কি বলেছিলেন? যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। এ কথাটা কার? কৃষ্ণ ভজনে কোনো জাত আছে, কুল আছে? কেউ কিছু নেই। যেই ভজে সেই ভক্ত, যে ভজন করবে সেই ভক্ত। এ কথা মহাপ্রভু হরিদাসকে কোলে নিয়েছিলেন, নিয়েছে না? হরিদাসকে বুকে টেনে নেয়নি? এমন দয়াল অবতার, প্রেমের অবতার কোথায় পাবে? কবে এসেছিল? কোন যুগে আসেনি, এই কলির যুগের জন্য এসেছে। আর সেই সুযোগ মাতানচাঁদের মতো পদে লিখেছেন গুরু মাতানচাঁদ, লিখলেন, পেয়ে এমন সুযোগ হলে বিয়োগ, শেষে কি আর পাবি দিশে? এই সুযোগে, এই কলির যুগে যার গৌর পদে রতি না জন্মিবে, তার এই মনুষ্য জন্ম ধন্য হবে, এই মনুষ্য জন্ম তার নিষ্ফল হয়ে যাবে। এজন্য এই কলির যুগে রসের অবতার, প্রেমের অবতার, ভাবের অবতার, দয়ার অবতার একমাত্র গৌর হরি। এই গৌর হরি প্রতিটা জীবকে ক্ষুদ্র না ভেবে প্রাধান্য দেওয়ার নিমিত্তে সমস্ত জাতিকে একত্রিত করেছে। এই হরিবাসর, এই নামযজ্ঞের আয়োজন কে করেছে? হ্যাঁ, মহাপ্রভু করেনি? এই নামযজ্ঞ দেখছেন, এই নামযজ্ঞের আদি অন্ত হচ্ছে মহাপ্রভু। শ্রীবাসাঙ্গন থেকে নাম উৎপত্তি। এজন্য অনেক সময় নামের আসরটাকে শ্রীবাসাঙ্গন বলা হয়। তাহলে এই মহাপ্রভু কেন করলেন? নামে কোনো জাতির বিচার নেই, নামে কোনো। তবে তখনকার নাম প্রচার আর এখনকার নাম প্রচার এক নাই। আপনাদের আর একটা কথা বলে যাচ্ছি, কোন কমিটি, এই যে আপনাদের মেলা বসছে, অমলবাবুরে বলবো, মেলার দোকানদাররা তো আপনাকে 10 লাখ দেওয়ার আশা আপনি করেন না। আপনার এই মেলায় আসতে হইলে পেঁয়াজ রসুন ডিম নিয়ে বসতে পারবে না, এইরকম আইন করবেন। এই বাংলাদেশে যত কমিটি আছে, নামযজ্ঞ ঠিকই হচ্ছে, তারা নিরামিষ খাচ্ছে, কিন্তু ওখানে পেঁয়াজ রসুন ফুচকা দিয়ে, ডিম দিয়ে এবং হালিম পর্যন্ত বিক্রি হচ্ছে। এরকম আছে কি না? আচ্ছা, যদি এইগুলো বন্ধ না করেন তাহলে আপনারা নামযজ্ঞ না দেওয়াই ভালো, তাতে আপনার পবিত্রতা হয় না। যাদের দিয়ে নাম দেওয়ান ওরাও কিছু রাক্ষস আছে, অর্থাৎ দলের লোকও কিছু রাক্ষস আছে। ওই রাক্ষসের দলগুলো ওরা কি করে, আপনার আসরের বেরিয়ে যাইয়ে দোকানে বসে ডিম দুটো তিনটে মারে।
এই বাংলাদেশের সবচেয়ে বড় কীর্তনিয়া, নাম বলবো না, আমি যার কীর্তন খুব ভালো শুনতাম, তারপরে তো এখন সামনে যে ওর আসর শুনি না। আমার নিজে চোখে দেখছি দুটো ডিম সিদ্ধ করে কালীগঙ্গার আসরে, জলিরপাড় কালীগঙ্গা, ওই আসরে খেয়ে আরসি দিয়ে আবার একটু আরসি খাইছে, ওই ডিমের গন্ধ কবে আরসি খেয়ে ওই ডাইকে আসরে গেল, মুখও ধুইল না। আমি নিজে চোখে দেখেছি, তারপরের থেকে ওনার আসরে কীর্তন শুনি না। তাই এজন্য আমি বলছি, আপনারা কমিটিতে যারা কীর্তন দিচ্ছেন, চরণে হাত রেখে বলছি, এই নামই মুক্তির পথ এবং নামই থেকেই আপনার নরকের পথ। নাচিতে গাহিতে জীব নরকেতেই যাবে। তাহলে নরকে মজিবে, এটা কে বলছে? মহাপ্রভু বলছে নাচিতে গাহিতে জীব। এর কারণ কি? 64 প্রকার অপরাধ। মহাপ্রভু বললেন আমি তাকে দয়া করিব। কাকে? অপরাধ শূন্য হয়ে যে লইবে নাম, অপরাধ শূন্য হয়ে সদা লইবে নাম। তাহলে অপরাধ যতদিন পর্যন্ত মার্জনীয় না হবে ততদিন পর্যন্ত এই নামে আমাদের ক্রিয়া হবে না। তাহলে কি করতে হবে? আপনাদের দল বায়না করার সাথে সাথে প্রত্যেকটা দলে বলবেন, কৃপা করে আপনারা বাইরের খাবার খেলে আমি আপনাদের বায়না করিব না, একটু সংযত থাকুক। তো এই জন্য এই ফুচকার দোকান, চটপটির দোকান, চানাচুরের দোকানে, পেজ দেওয়ার দোকান, এইগুলো আপনাদের বন্ধ করা একান্ত দরকার আছে কি না? হ্যাঁ, আপনারা কি এটা রাজি কি না? তাহলে এরপরে থেকে অনেক লোক হাত তোলেন নাই, মানে একটু খাই তো, এগুলো সম্বন্ধে তারা অন্য জায়গায় বেচুক, আপনারা পেজ খান, আমার আপত্তি নাই, আপনি খেলে আমার বাবার কিছু আসে যায় না, কিন্তু আমার এই ধর্মীয় অনুষ্ঠানে যদি অপবিত্র করেন, এটা সম্বন্ধে আমি প্রতিবাদ করবই। এটা আমার মুখ আটকাতে পারবেন না। আমার মৃত্যু যদি হয়ে যায়, আমি এজন্য লড়াই চলছে, চলবে। একা গোপীনাথ মরবে, লক্ষ গোপীনাথ এই বাংলার বুকে তৈরি হবে, লক্ষ গোপীনাথ তৈরি হবে। আমি এটা মৃত্যুকে সাথে নিয়েই আমি ঘুরি, আমি মরার ভয়ে যে কথা বলবো না এজন্য না। সত্য সনাতন আর সনাতনই সত্য, আমি এই কথাটাকে বিশ্বাস রাখি। যত ঝড় আসুক, এই ঝড় দিয়ে সনাতনকে দমানো যাবে না। এজন্য আমি চাই সনাতনী জাতি কুসংস্কারটাকে দূরীভূত করে দিয়ে, হিংসাটাকে ভুলে দিয়ে, হিংসাটাকে আগে ভুলাতে হবে। হিংসা যতদিন পর্যন্ত করবেন ততদিন পর্যন্ত আপনার মুক্তি ঘটবে না। আপনি যে প্রশ্ন করেছেন, যে করেছেন তার নাম আমার কাছে লেখেন নাই। এই যে যে প্রশ্ন করেছেন, এটি হলো একটু ঝগড়া লাগাইনি কথার ঝগড়া লাগাইনি প্রশ্ন। আমি কারো ঝগড়া করতে আসিনি, কারণ যতবার ভগবান আইসে অন্য কেউ পূর্ণ নয়, হরিচাঁদ ঠাকুর পূর্ণ। কে আর ভগবানকে কি ঠ্যাং এখন ভাঙা ছিল না, বেঁকা ছিল না, কানা ছিল?
হ্যাঁ, এই বাজে প্রশ্ন আমার কাছে কেউ করবেন না, কারণ এগুলো পয়ার লেখতে গেলে অনেক সময় অনেক কিছু মিলতি কথা যা না হয় তাও লেখা লাগে, অলংকার বলা হয়। ভগবান পূর্ণ না, এই কথা বলছে কেন তোরে? ভগবান পূর্ণ না, পূর্ণ আমার বাবা না? ভগবান পূর্ণ না, ভগবান কি কানা হয়ে আসছে নাকি? সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে, কলির যুগে ভগবান কি গৌর হরি কি কানা হয়ে আসছে না ল্যাংড়া হয়ে আসছে? সে তো পূর্ণ ভগবান। ভুলে গেছো, শাস্ত্র আগে দেখে নিও। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণের কারণ। এ কথা ভুলে গেছো? ঈশ্বর পরম কৃষ্ণ, শুধু কৃষ্ণ না, পরম কৃষ্ণ। আগে শ্লোকের মানে যাই না, আর শ্লোক আগে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তারপরে এই ধরনের প্রশ্ন আমার কাছে করতে হবে। ওটা বলবো না। আমি একটা কথা বলছি, ক্ষণ অবতার যুগ অবতার, হরিচাঁদ ঠাকুর অবতার, ক্ষণ অবতার, যুগ অবতার নয়। জগৎবন্ধু অবতার আমি মানি, প্রণাম করি তাকে, কিন্তু ক্ষণ অবতার যুগ অবতার নয়। আসুন চ্যালেঞ্জ করুন, কোন শাস্ত্র নিয়ে আসবেন? যুগ অবতার মানে।